Hi everyone, welcome back to my channel Suvashree's Lifestyle. আজকে আমি রান্নার দুটো রেসিপি নিয়ে এসেছি। একটা হচ্ছে আমের টক বা চাটনি, আর আরেকটা হচ্ছে খসলার ডালের বড়া। তো এই দুটো আজকে করা হয়েছে, তার জন্য সেটাই আমি আজকের ব্লগে তুলে ধরেছি। তো প্রথমে aamer chutney বা টক করার জন্য তেলে সামান্য পরিমাণ তেল দিলাম। তেলটা গরম করে তাতে তেজপাতা আর শুকনো লঙ্কা আর আর সামান্য পরিমাণে সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। সেটা একটু হালকা গরম হলে তারপর আমগুলো কেটে রাখা কাঁচা আমগুলো দিয়ে দিলাম। সেটা হালকাভাবে একটু নেড়ে তারপর তাতে পরিমাণ মতো নুন, যতটা পরিমাণ একটু নরম হওয়ার জন্য লাগে, আর টকটাও একটু কেটে যায় নুনটা দিলে, আর একটু হলুদ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে সম্পূর্ণটা মিশিয়ে নিতে হবে। আর সেরকম কিছুই লাগে না aamer chutney বা টকে। আর গরমের দিনে এই আমের চাটনি দিয়ে সত্যি ভাতটা ভালো মতন খাওয়া যায়। সামান্য যদি অর্ডিনারি কিছু তরকারি হয়, খুব বেশি হাইফাই কিছু হলো না, সেক্ষেত্রে এই আমের চাটনি দিয়েই ভাতটা ভালোভাবে খাওয়া যায়। তো মিষ্টিটা হিসেবে আপনি চিনিও দিতে পারেন, গুঁড়ও দিতে পারেন। তো আমি গুড় দিয়ে করছি, তো সামান্য পরিমাণ গুড় দেওয়া হলো, যতটা মিষ্টি লাগবে। আমটা কেমন টক আছে তার উপর ডিপেন্ড করছে মিষ্টিটা কতটা লাগবে, তো সেটা আপনারা নিজেরাই বুঝবেন। তো যাই হোক, টকটা কিছুক্ষণ পর নেড়ে জল শুকিয়ে গেলেই আমের টক বা চাটনি রেডি। এরপর আবার খসলার বড়া চাপিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। খসলাটাকে চাট মশলা, নুন, হলুদ সামান্য দিয়ে মেখে সেটাকে বড়ার আকারে তেলে ভেজে নিচ্ছি। তো আজকের ভিডিওতে সামান্যই এনেছি এই দুটো রেসিপি। আপনাদের কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফেসবুকে থাকলে ফলো। নেক্সট আর অন্য ভিডিওতে দেখা হবে। Okay, tata, bye, see you next video, stay tuned.